সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির আরও একটি নতুন পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম আরেকজন বড় ভাইয়ের লফটে, মোহাম্মদ নুরু ভাই। তো আমরা আছি বর্তমানে নারায়ণগঞ্জ পাগলা শাহী বাজার আমতলা এরিয়ার নাম। তো আপনারা যারা কিনতে চান কবুতর যোগাযোগ করতে পারেন, ডিসপ্লেতে নাম্বার আছে। আজ হচ্ছে রোজ শনিবার 12 জুলাই 2025 সাল। তো সুন্দর সুন্দর অল্প কিছু কালেকশন যাবে। এখানে গিরিবাজ আছে, খাকি আছে, রেসার আছে, অন্যান্য আছে, একটা জোড়া সিলভার আছে। তো যতটুকু পারবো কম বেশি ধরে দেখানোর চেষ্টা করব। আর যদি কিনতে চান সরাসরি আপনারা আসতে পারেন। আর ডেলিভারি দেওয়া যাবে কিনা আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কবুতর কয় জোড়ার মতো আছে? 10-15 জোড়া?
10-15 জোড়া।
আচ্ছা ঠিক আছে। এর ভিতরে রেসার আছে 2-3 জোড়া দেখা যায়। আর এখানে যা আছে সবই তো ভিডিওতে যাবে।
হ্যাঁ, 3 জোড়া। হ্যাঁ, ভিডিওতে যাই।
আচ্ছা ঠিক আছে। আর ডেলিভারি দেওয়া যাবে না এসে নিতে হবে ভাই?
আইসা দেখে নিলে সবচেয়ে সুন্দর হয়।
যে ভালো মন্দ যেটাই আছে সামনাসামনি দেখে নি।
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে দেখে নিলে
আচ্ছা, যাতে কারো কোনো মন খারাপ না থাকে। তো আমি কিন্তু ডাইরেক্ট পালুয়ের বাসা থেকে ভিডিও করতেছি।
মন খারাপ না থাকে।
ওনার কবুতর আরো ছিল আর কম বেশি সেল হয়েছে। আর এগুলা কি উড়ান নাকি ভাই?
হ্যাঁ, এগুলা পাল্লা করা সব।
তো এগুলা তো আর ছাড়বেন না।
না না না, এখন তো নেই।
আচ্ছা ঠিক আছে, এগুলা ছাড়বে না। এগুলা থেকে যেগুলাতে বাচ্চা নিছেন ওগুলা ছেড়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে প্রিয় দর্শক, তো চলেন আমরা সেল পোস্টে চলে যাই। তো যাদের দরকার ইনশাল্লাহ যোগাযোগ করেন, আমি লোকেশন বলে দিছি, বাকিটা আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি এখন সেল পোস্টে চলে যাই। প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ সিরিয়াল নাম্বার 1, এখানে খুব সুন্দর একটা বড় সাইজের লাইট কালারের সবজি পেয়ার দিয়ে শুরু করলো ভাই। তো যারা নিতে চান নিতে পারেন। নটটা আলহামদুলিল্লাহ, মাদিটাও সুন্দর। ডিম্বা
নটটা রেজাল্ট করা আছে।
নটটার রেজাল্ট কোথা থেকে?
রেজাল্ট এটা ওই আপনার ইয়াতে চার্জ দিলে পাওয়া যাইব।
আচ্ছা, কি যে পায়ের ট্যাগ নাম্বারে
হ্যাঁ, ট্যাক্সে চার্জ দিলে। আর মাদিটা হলো বিআরপিসি ক্লাবে।
BRPFC ক্লাবের। আচ্ছা ঠিক আছে, লাস্টে দেখা যায় 25 নাম্বার সিরিয়াল।
ডিম বাচ্চা ওকে।
এখন কি বর্তমানে ডিম টিম আছে সাথে নাকি?
হ্যাঁ, ডিম আছে, একটা ডিম পারছে অলরেডি।
ডিম সহ তো দেওয়া যাবে নাকি আইসা দেখে নিয়ে গেলে?
আর এই ডিম সহ দেওয়া যাবে, আইসা দেখে নিয়ে যাবে।
প্রিয় দর্শক আমি যে কোনো একটা একটু ধরি। প্রিয় দর্শক এই যে নটটা বের করলাম, হাতে নেওয়ার একটি উদ্দেশ্য সাইজটা যাতে বুঝতে পারেন। আর এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ। ট্যাগটা একটু দেখি, ট্যাগটা একটু দেখাই দেন আমাদের।
এই যে ট্যাগটা আছে।
ট্যাগটা একটু দেখি প্রিয় দর্শক, এই যে দেখুন। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আচ্ছা আপনি এক জায়গায় রাখেন, আমি একটু একটা একটা ই দিয়ে ধরি। হ্যাঁ ঘুরান, একটু ঘুরান, পাশে ঘুরান। হ্যাঁ BRPFC, এটা হচ্ছে BRPFC ক্লাবের ট্যাগ নাম্বারটা দেখি কত নাম্বার সিরিয়াল,
এক নম্বরটা হইলো আপনার
200768, এটা হচ্ছে ট্যাগ নাম্বার। আপনারা সার্চ দিতে পারেন। ছেড়ে দেন ভাই ভিতরে। এখন আমি একটু ডাইরেক্ট দামে চলে যাই। একটু কমায় টমায় ছাড়বেন ভাই আজকে?
ভাই একদম সীমিত রেটে, পালমুনাগাত কালার ভাই কালাম নাই।
আচ্ছা নটটার কিন্তু দেখাই দিচ্ছি ট্যাগ, মাদিটারও তো ট্যাগ আছে না?
হ্যাঁ, বিআরপি ক্লাবের
আচ্ছা ঠিক আছে। কত পড়বে জোড়াটা?
জোড়াটা ভাই একদম ভাই 4000।
একদম 4000।
হ্যাঁ, একদম 4000।
প্রিয় দর্শক শুনতেই পাইছেন সিরিয়াল নাম্বার 1-এ আছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আর বিস্তারিত তো কথা বললে আরো জানা যাবে আপনার কাছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2, এখানে দেখুন আরো একটা সুন্দর রেসার দিয়ে দিছে মাশাআল্লাহ। ভাই নর কোনটা এটা?
নরলে এটা, মাদি এটা, দুটোটা ক্লাবের, দুটোটা রেজাল আছে।
এই দুইটাই কি সেম ক্লাবের? একটু আগে যেটা দেখাইছি না অন্য ক্লাবের?
হ্যাঁ, অন্য ক্লাবের এটা।
আচ্ছা, এটা দেখা যায় ARPCD এই ক্লাবের নটটা, ওই যে ট্যাগ লাগানো।
হ্যাঁ,
এটা কি বাচ্চা কাচ্চা আছে ভাই?
একটা বাচ্চা আছে।
বাচ্চার সাথে দিবেন?
হ্যাঁ, বাচ্চার সাথে দিয়ে দিব।
দেন বাচ্চাটা একটু নিয়ে আসেন। প্রিয় দর্শক, এটা ফ্যামিলি যাচ্ছে, যারা বাচ্চা সহকারে নিতে চান নিতে পারেন। এটাও হচ্ছে মাশাআল্লাহ বড় সাইজ। এই যে একটা মাছ, বাচ্চা কি একটা উঠেছে না?
হ্যাঁ, একটাই, আমি একটা করেই বাচ্চা নিই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, গুল্লমূল্য একটা বাচ্চা। তো যাদের দরকার নিতে পারেন। তাহলে তো দেখা যায় 15-20 দিনের ভিতরে আবার ডিম পারবে
হ্যাঁ, আয়ের এর ভিতরে ডিম দিব।
মাশাআল্লাহ। তো এটা কত দিবেন পরিবার সহ?
4,500 টাকা।
প্রিয় দর্শক, আর একসাথে যদি আপনার কাছে কবুতরই কম, যেহেতু 10-15 জোড়া, ওই ক্ষেত্রে সর্বনিম্ন যদি 5 জোড়াও কেউ নেয়, ক্ষেত্রে তো একটু কম আছে একসাথে নিলে।
হ্যাঁ, একসাথে নিলে একটু ছাড় আছে।
শুনতেই পাইছেন তো? দেখেন নরের চোখ, আমি একটু হাতে ধরি নটটা, এই যে আগে একটু ফ্যামিলিটা দেখেন।
আপনি নটটা দেখেন না, নটটার চোখটা দেখেন।
আর বাচ্চাটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর আসছে। প্রিয় দর্শক, নটটা একটু হাতে নিলাম, এই যে দেখুন। তো যারা এই কোয়ালিটির ভিতরে রেসার পছন্দ করেন, বড় সাইজ, এটা কিন্তু অনেক বড় সাইজের একটা নর। বা একটু হাতের সাথে মাপ দিয়ে দেখায় দেন। এই যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ।
এক সপ্তাহের মতন পুরাই।
আর ফেদারটা একটু খুলেন, মাশাআল্লাহ। 4500 টাকা বাচ্চা সহ। এটা হচ্ছে তিনটা রেজাল্ট আছে, আর বাকিটা ইনশাল্লাহ সরাসরি আইসা দেখে নিলে আরো জানতে পারবে।
হ্যাঁ, তিনটা এ নটটার তিনটা রেজাল আছে। যমুনের মাদিটাও রেজাল আছে, মাদিটাও ক্লাবের
তো যোগাযোগ করেন, এটা কিন্তু সিরিয়াল নাম্বার 2 আছে। প্রথম জোড়া দিচ্ছে 4000, আর এটা বাচ্চা সহ 4500, সিরিয়াল নাম্বার 2 মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3, এখানে খুব সুন্দর আরো একটা জোড়া আছে। এটা কি মিক্স জোড়া ভাই না?
মিক্সুরা, দুটোটাই রেজাল করা বাপ মা।
মাশাআল্লাহ। নর কোনটা? রেড চেকারটা,
এর সেকারটা নর আর ওইটা হলো মাদি।
সবজিটা?
হ্যাঁ, সবজিটা হইলো এই যে ইয়ে আছে না আপনার মোস্তাক ভাইয়ের তো নে আনা, ওইটার বাপ মা রেজাল করা আছে।
শুনতে পাইছেন, মুস্তাক ভাইয়ের থেকে কেনা ছিল, ডাইরেক্ট কেনা ছিল আপনার না?
হ্যাঁ, ডারের বাচ্চাটা কিনা আছে, দুটোটাই মোস্তাক ভাইয়ের কিনা।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। জোড়ার সাইজটা দেখেন সুন্দর আছে। তো যারা রেসার নিতে চাচ্ছেন নিতে পারেন, তিনটা জোড়াই কিন্তু ওনার সুন্দর বড় সাইজের, যে তিনটা জোড়া দিল আমাদের আলহামদুলিল্লাহ। এখান থেকে একটা জোড়া একটু ধরি। প্রিয় দর্শক, এই যে দেখুন রেড চেকার নটটা বের করলাম মাশাআল্লাহ। তো যারা নেবেন নিতে পারেন। এই যে চোখটা দেখুন, দুইটার কি সেম চোখ না?
সেম চোখ।
এত রেসার ঘুমানা।
হ্যাঁ রেসার হুমানা হুমানা পাইথন বেলাট লাইন
প্রিয় দর্শক, নাম বলছে শুনতেই পাইছেন, পাইথন ব্লাড লাইন বললো। এখন কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। কত পড়বে জোড়াটা ভাই?
ভাই দৌড়া নিলে একদম 4,500।
4500। তাহলে আপনি তিনটা জোড়া অ্যাভারেজ পড়লো 4.5, 4.5, 9000। আর প্রথম জোড়াটা দিয়েছেন 4000, ইন টোটাল হলো 13,000।
13,000।
তিন জোড়া একসাথে নিলে কি কম আছে? রেসার তিন জোড়া।
13,000 আহে তো 12,000 টাকা রাখুন একদম।
হ্যাঁ, শুনতেই পাইছেন, 12,000 টাকা রাখতে পারবে, তিনটা আসে 13,000, 1000 ডিসকাউন্ট। এখন যদি নেওয়ার ইচ্ছা থাকে বা আসেন দেখেন আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4-এ একটা পিস রেসার যাবে, নর না মাদি ভাই?
মাদি মাদি মাদিটার 11টা রেজাল্ট আছে।
11টা রেজাল্ট তো
আপনার তেতুলিয়া পর্যন্ত খেলা আছে মাদিটা,
মাশাআল্লাহ, তো মাক্সি মাদি।
মাক্সি মাদি।
প্রিয় দর্শক, এটা কি পায়ের ট্যাগ আছে এখন বর্তমানে?
ট্যাগ আছে, ট্যাগ নাম্বার চার্জ দিলে আয় পড়বো 11টা রেজাল্ট।
ওই একই ক্লাব থেকে?
হ্যাঁ
এটা কি আপনার বাসার কালেকশন? আমার কালেকশন।
না, কালেকশন কালেকশন করা।
এর বাচ্চা কাচ্চাও নিছেন
আর বাচ্চা কাচ্চা নিচে ওই যে আগের ইয়াতে বিক্রি করা হয়েছে।
মাশাআল্লাহ। তা আমি একটু মাদিটা ধরি। দর্শক, মাদিটা হাতে নিল, এই যে দেখুন ওর সাইজ।
এই দেন এটার সাইজ মাশাআল্লাহ দিলে।
বা এটা কি শিওর মাদি?
এটা মাদি ভাই 100-তে 100, যার পছন্দ না হয় দেখে বাসাতনে দেখে নিব। মাদিটা 11টা রেজাল্ট আছে।
আপনি ডিম বাচ্চা নিছেন কয়বার এটা থেকে?
এটাতে আমি কেনার পরে 3-4 বার বাচ্চা নিছি। ওই যে বরিশাল এক লোকে নিছে এই বাচ্চাগুলা, সব বরিশালের এক পার্টি নিছে।
আচ্ছা আচ্ছা, শুনতেই পাইছেন। তো যাদের দরকার নিতে পারেন। এটা কিন্তু মাদি ভাই বললো তিনবার বাচ্চা নিছে, তো বাকিটা ভাইয়ের সাথে কথা বলেন। কত পড়বে ভাই পিসটা?
5000 টাকা পড়বো ভাই।
একটু কম টম হবে না?
ভাইরা দেহ কাইসা দেখে যদি পছন্দ হয় দুইটা এদিক আর ওদিক, আগে মাদি দেহ।
শুনতেই পাইছেন মাশাআল্লাহ। তো মানে আপনি ছেড়ে দেবেন আর কি, মোট কথা কম আর বেশি।
হ্যাঁ
তো যদি নেওয়ার ইচ্ছা থাকে, এটা সিরিয়াল নাম্বার 4 আছে, এক পিস মাদি, বাকিটা আপনারা যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5-এ গিরিবাজ চলে আসতেছে মাশাআল্লাহ। এই দেখুন, এটা কি গিরিবাজ সবুজ গলা?
ওই যে হ্যাঁ সবুজ গোল্লা 72-এর জানাশোনা, ওই যে আবির ভাইয়ের যাত্রাবাড়ি, আবির ভাই এত কিনা।
এই জোড়াটাই
এই জোড়া আরেক জোড়া আছে,
ইমতিয়াজ খান আবির ভাইয়ের থেকে এই জোড়াটা নিছে। কয় জোড়া নিয়েছিলেন ওনার থেকে?
5 জোড়া নিয়েছিলাম সর্বমোট, 3 জোড়া বিক্রি হয়েছে, 2 জোড়া রাইখে দিছিলাম।
বাচ্চা কাচ্চা তো মাশাআল্লাহ সুন্দর হয়।
হ্যাঁ বাচ্চা আছে,
এই একটা জোড়া আছে, আর একটা কোনটা আছে আমি সেটাও দেখায় দেবো। প্রিয় দর্শক,
এটা 72 কিলো পাল্লা করা আছে এটার বাচ্চা।
এটার বাচ্চা 72 কিলোমিটার পাল্লা করা আছে। আর এটা কত পাল্লা করা ছিল বলছিল?
এটা বাচ্চা কিনে আনছিলাম আবির ভাইয়ের তনে, এটার বাপ মা 72, ডাইরেক্ট 72।
আচ্ছা আচ্ছা, শুনতেই পাইছেন। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 5-এ চলে যাচ্ছে জোড়াটা। যারা গিরিবাজের ভিতরে পছন্দ করেন নিতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখুন ডাকাডাকি করতেছে। আমি দুইটাই একটু একটু করে চোখটা দেখাই দিই। প্রিয় দর্শক, ভাই নট দলেন না মাদি?
এটা মাদি মাদি।
প্রিয় দর্শক, আমি মাদিটা দেখাই, নটটাও দেখাই দেবো। চোখটা দেখেন, এটা কিন্তু 5 নম্বর সিরিয়ালে যাচ্ছে। আবির ভাইয়ের লফটের কালেকশন করা এটা ভাইয়ের টোটাল 5 জোড়া নিছিল। আর ফেদার আছে না ভাই, এটা কেটে দিয়েছেন?
হ্যাঁ ফেদার আছে,
এই যে ফেদার দেখেন। এটা থেকে কয় সেট বাচ্চা নিছেন এখন?
2 সিট।
মাশাআল্লাহ। তো হচ্ছে মাদিটা, আমি নটটা একটু ধরি। প্রিয় দর্শক, এই যে দেখুন মাদি দেখাইছি আগে, এখন নটটা দেখাই। এই যে দেখুন মাশাআল্লাহ। এখন কারো যদি পছন্দ হয় বা এই কোয়ালিটির কবুতর খুঁজতেছেন নিতে পারেন। এটারও সব কয়টা ফেদার আছে ভাই, কাটে নাই, ছেড়ে দেন ভাই। আমি এখন দামটা শুধু জানাই দেব।
কত হলে ছাড়বেন জোড়াটা ভাই?
5000।
5000 টাকা হলে আজকের বাজার কিন্তু এই জোড়াটা ছেড়ে দেবে। এটা আছে সিরিয়াল নাম্বার 5-এ। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এটা মূলত কত বলেন? 72 জেনারেশন।
72 জেনারেশনের।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6, এখানে আরো একটা জোড়া চলে আসলো। এটা তো জোড়া আছে না?
হ্যাঁ জোড়া আছে, এটাও যাত্রাবাড়ি আবির ভাইয়ের।
এটা নটটা আগে একটু দেখেন, আমি মাদিরটাও হাতে ডাইরেক্ট ধরে তারপর খাঁচায় ছাড়বো। এই যে চোখটা তো দেখতেই পাইছেন, এটা আবির ভাইয়ের।
হ্যাঁ আবির ভাইয়ের।
এই যে দেখুন জোড়াটা কিন্তু সুন্দর, দমগুলো একবারে সব কালো মাশাআল্লাহ। ফেদার আছে না ভাই?
হ্যাঁ ফেদার আছে,
আর এটা তো ছটফটা বেশি, এই দেখেন মাশাআল্লাহ। তো যারা এইসব কালেকশন খুঁজতেছেন আশা করি নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন নুরু ভাইয়ের সাথে। এখন আমি মাদিটাও দেখাই। প্রিয় দর্শক, 6 নাম্বার সিরিয়ালে যে নটটা ধরছি এটা হচ্ছে জোড়ার মাদিটা মাশাআল্লাহ। এটা থেকে কয়েক সেট ডিম বাচ্চা নিছেন?
2 সিট।
আলহামদুলিল্লাহ। ফেদার আছে?
হ্যাঁ ফেদার আছে।
দেখি একটু ফেদারটা। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখুন সুন্দর একটা পিস, মাদিটাও কিন্তু সুন্দর। আর এটা কি কিরকম ছাড়া ছিল বলছিল?
এদের বাচ্চা মনে করেন ওই আমার বাচ্চা কিনে দিই, সব বাচ্চা কিনে।
আচ্ছা আচ্ছা, এদের মা বাবার রেজাল্ট ছিল বলছিল কোনো?
হ্যাঁ মা বাপের রেজাল্ট আছে, এটার বাচ্চা মনে করেন রেজাল্ট পাল্লা করা।
পুরে ভালো, শুনতে পাইছেন? তো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এই যে দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখুন, নটটা মোজা, এই যে নটটা হচ্ছে মোজা, মাদিটা দেখতেই পাচ্ছেন।
আপনারটা মজা।
কত যাবে জোড়াটা ভাই?
5000।
এটাও 5000।
5000।
আর একসাথে একটু বেশি নিলে কম আছে, 3-4 জোড়া।
দুই জোড়া যদি একসাথে নেয় তাহলে 9000 টাকা।
হ্যাঁ, ওই জোড়াটা যেটা 5000 বললেন সিরিয়াল 5-এ, আর সিরিয়াল 6, 5 5 10,000, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 1000 টাকা দিস.
এই আবির ভাইয়ের দুই জোড়া শুনতেই পাইছেন।
দুই জোড়া।
তো বাকিটা আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করেন, দুইটাই কিন্তু ধরে দেখাই দিছি। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 7, এখানে খুব সুন্দর আরো একটা জোড়া চলে আসলো মাশাআল্লাহ।
এটা হলো বেজি বেজি, এটা নর,
নর না মাদি? মাশাআল্লাহ। জোড়াটাই কি বেজি গলা নাকি নটটা শুধু বেজি?
জোড়াটাই বেজি।
এই যে দেখুন চোখ দেখতে পাচ্ছেন। ফেদারটা একটু দেখি, চাবড়াটা একটু আইসটাটা দেখেন, বাজুদম সব কালো।
হ্যাঁ
এই যে দেখেন, এটা কোথা থেকে কালেকশন করছিলেন?
এটা হলো উত্তরা সুমন ভাই আত্মানে কালেকশন করা।
উত্তরা সুমন ভাই। এটা হলো মূলত নটটাই, যে দুই সাইডের ফেদারে কিন্তু দেখাই দিলাম। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন মাশাআল্লাহ। ফেদারটা ছেড়ে দেন তো ভাই। এই যে দেখুন, এই যে এমনি তো অসুস্থ নাই কবুতর কোনো।
না না না, কোনো অসুস্থ নাই,
আর বাকিটা কেউ যদি দেখে আইসা দেখে নিতে পারে, এই তো।
আইসা দেখে নিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে নটটা, আমি মাদিটাও দেখাই। প্রিয় দর্শক, যে নটটা দেখাইলাম সিরিয়াল নাম্বার 7-এ, এটা হচ্ছে আর মাদি। মাদিটা কি ফ্যাটের না?
ফেডার ফেডার
মাদিটা ফ্যাট, নটটা হচ্ছে বেজি। এই যে দেখুন মাদিটা, এটা কিন্তু মাদি। আর এটা আইসটাটাও সুন্দর আছে মাশাআল্লাহ। এই যে দেখুন, তো যারা নিবেন নিতে পারেন। সিরিয়াল নাম্বার 7-এ আছে কিন্তু এই জোড়াটা, আমি একসাথে দেখাই এখন। প্রিয় দর্শক, এই যে দেখুন মাশাআল্লাহ, মুসলির জোড়া একবারেই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এই যে দেখুন নটটা অনেক ডাকতেছে। নটটা কি কানি আছে ভাই?
হালকা।
এই বেজি নটটা কিন্তু হালকা কানি আছে। এটা কি বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে হইছে?
না না না, এটা আগের থেকে।
এমনি বাচ্চা কাচ্চা সুন্দর হয়।
এই বাচ্চা দেখাইতেছি আমি আপনারে।
এই যে প্রিয় দর্শক, তো ভাই বলতেছে জোড়ার থেকে বাচ্চা ভালো হয়। তা আশা করতেছি একটু কমের ভিতরে আমাদের দিবেন।
6000 টাকা পড়বো ভাই।
6000।
হুম।
এই যে দেখুন জোড়াটা, নটটা কিন্তু হালকা কানি আছে। এখন বাকিরা যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনাদের নিতে পারেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 7-এর যে জোড়াটা দেখাইলাম, নটটা কানি আর মাদিটা হচ্ছে ফ্যাটের। তো ওই ঘরের বাচ্চা এটা, এটা কি আপনি পাল্লা করছেন?
হ্যাঁ হ্যাঁ, 72 কিলো পাল্লা করা, এই দেখেন এই ছাদেরই।
আপনার এই ছাদের, মানে ছাইরা দিলে এই ছাদ এসে পড়বে।
হুম।
এই যে দেখি, এই যে বাচ্চাটা খারাপ না, একটা বাচ্চা উঠেছেন নাকি?
না না, বাচ্চা আছে আর দুইটা।
আরো আছে না? এই যে দেখুন বাচ্চার সাইজ খারাপ না, সুন্দর আসছে।
পাকটা ভেঙে গেল।
তো যারা নিতে চান, এটা তো আর বিক্রি হবে না, এটা মানে বাচ্চা কি গেটআপ আসে এটা একটু দেখানোর জন্য বের করা।
না না না,
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 8-এ খুব সুন্দর এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল ভাই। কি পেয়ার?
এটা সিলভার ভাই, ওই মিরপুর চুন্নু বেতন না এই জোড়াটা।
মিরপুর চুন্নবাইয়ের থেকে কালেকশন করছেন এই জোড়া, নর্মাদি দুইটাই।
হুম। আর দুইটাই।
মাশাআল্লাহ, দেখুন মাদিটা সুন্দর আছে আর নরের সাইজটা কিন্তু বড়। তো যারা বড় সাইজের জোড়া খুঁজতেছেন এই নটটা গেট আপ দেখেন, অস্থির মাশাআল্লাহ একটা গেট আপের নর। এটা দাঁড়ানোর স্ট্যান্ডিংটাই কিন্তু অন্যরকম। তো কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এই দেখেন শেপটাও সুন্দর আছে মাশাআল্লাহ। এটাতে কয় সেট বাচ্চা নিছেন আপনি?
দুই সেট বাচ্চা নিচে, এটার একটা বাচ্চা আছে দেখেন।
আচ্ছা, এটার সাথে একটু দেখাই দিলাম আমরা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 8-এ যে জোড়াটা আমরা এখন দেখাচ্ছি এটার ঘরের বাচ্চা এটা না?
হুম হুম।
মাশাআল্লাহ, এই যে চোখ তো ভালোই আসছে দেখা যায়। এই হচ্ছে বডি সাইজ মাশাআল্লাহ।
এই দেন পাল্লা।
ছাড়ান তো ভিতরে দেখি বাপ মায়ের সাথে কিরকম দেখা যায়। তো বাচ্চা মূলত বিক্রি হবে না, বিক্রি হবে আর বাবা মা। তো কি ধরনের বাচ্চা আপনারা পেতে পারেন ওইটা ধারণার জন্য মূলত আর কি বাচ্চাটা উপরে উঠানো। মায়ের মতো চাবড়া পাইছে। হ্যাঁ মাশাআল্লাহ, নটটাও কিন্তু অনেক সুন্দর একটা নট. আমি নটটা আবার একটু ধরবো। প্রিয় দর্শক এই যে দেখুন মাশাআল্লাহ বাচ্চা কি বের হবে একটু দেখানোর চেষ্টা করলাম, আর নটটা আমি একটু হাতে নিলাম। এই যে দেখুন, যদি পছন্দ হয় কারো যোগাযোগ করতে পারেন, সরাসরি আসেন, ভাই দাওয়াত দিছে। ফেদারটা একটু দেখি ভাই, বার তো দুইটা না একটা?
হুম, দুইবার।
এই যে সাদা পাক আছে একটা। তো এই যে দেখুন নটটা টোটাল সুন্দর আছে। এখন আমি দামে চলে যাই। এটা কিরকম জোড়া যাবে ভাই?
ভাই এটা আলোচনা
বেশি দাম যাবে?
না, মিডিয়াম।
মিডিয়াম দামের ভেতরে দেবে। তো নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। একটা জোড়া আলোচনায় চলে গেল। এই যে সিলভার জোড়াটা সিরিয়াল নাম্বার 8-এ যাচ্ছে, আমি কিন্তু ধরে দেখাই দিছি।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 9, খুব সুন্দর। এখানে দেখুন একটা খাক্কি পেয়ার দিল, মাশাআল্লাহ। এটাও তো মুসলি জোড়া দেখা যায়, আলাদা রাখছিলেন না?
হুম, হ্যাঁ ভাই,
মাদির চোখটা কিন্তু অস্থির, নটটা দেখেন খুব সুন্দর, দুইটাই হচ্ছে বড় সাইজের কবুতর। এটা কি আপনার কালেকশন করা ছিল?
কালেকশন করা দুটোটা 105 কিলো করে রেজাল্ট আছে।
105 কিলোমিটার। এটা কোথা থেকে কালেকশন করছেন?
হ্যাঁ, এটার বাচ্চা, এটা লালবাগের এক বড় ভাই এত কিনা।
আর এর বাচ্চা কিরকম দৌড়ায়?
এটা বাচ্চা 72 কিলো পাল্লা করা আছে।
আপনি 72 নিজে পাল্লা করছেন?
হ্যাঁ, ওই তো নিচে আছে বাচ্চা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, নর মাদি দুইটাই কিন্তু অনেক সুন্দর, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এটা কি ডাইরেক্ট নর, মানে খাক্কি ডাইরেক্ট নর নাকি এর ভিতরে কোনো ফ্যাট আছে?
আর্মি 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 ফ্যাটের
ফ্যাটের। এই যে দেখুন, আর মাদিটা হচ্ছে ডাইরেক্ট খাকি, আর্মির ভিতরে বলতেছে, আর্মি খাক্কির ভিতরে, মানে ফ্যাট কালেকশনের ভিতরে।
আর্মি আর্মি কাকি।
তো যাদের দরকার নিতে পারেন। তো আমি খাক্কি বলতেছি, আমি একটু ধরি একটা, এটা 9 নাম্বার সিরিয়ালে যাচ্ছে। প্রিয় দর্শক, খাঁচায় ছিল, হাতে নিলাম, সাইজটা বুঝেন। এই যে দেখেন, এটা হচ্ছে নটটা। কয় সেট বাচ্চা নিছেন ভাই?
এটা তুমি 4 সিট বাচ্চা নিচ্ছি।
আচ্ছা, ফেদার আছে না?
ফেদার আছে।
দেখি এক সাইডের ফেদার একটু দেখাই দিই। এই যে দেখুন, মাশাআল্লাহ, খাকিটা কিন্তু আলহামদুলিল্লাহ। এখন কারো যদি পছন্দ হয়, মনে করেন ভাল লাগছে, আপনারা নিতে পারেন সরাসরি। আমি মাদিটাও দেখাই। প্রিয় দর্শক, এই যে দেখুন যে নটটা দেখাইছি আর মাদিটা দুইটাই 105 কিলোমিটার। আপনি যার থেকে আনছেন ওনার কাছে পাল্লা ছিল, রেজাল্ট ছিল,
হ্যাঁ, 105। পাল্লা নাই আপনার এই টুর্নামেন্ট খেলা।
টুর্নামেন্টের রেজাল্ট আর কি। এই হচ্ছে মাদিটা, মাদিটা কিন্তু এটা হচ্ছে খুব সুন্দর একটা মাদি, বডি হচ্ছে দুধ আর কি না, সাদা।
হুম, অসংখ্য রেজাল্ট আছে এটারে, অসংখ্য রেজাল্ট আছে।
এই যে ফেদারও আছে মাদিটার, দুইটাই না।
মাদিটা নটা দোনোটাই।
এই যে দেখুন দুই সাইডের ফেদারই টান দিল। এখন খাঁচায় ছাড়ুক, আমরা একটু আর একটু দেখি, দাঁড়ানোটা দেখাই, দামটা জানাই দিচ্ছি। এটা 9 নম্বর সিরিয়ালে চলে যাচ্ছে। নটটা কিন্তু মাশাআল্লাহ সেম মাদি এলে তো আরো সুন্দর হইতো নাকি?
সেম মাদি হলে তো কোনো ক্ষতি আছে।
মাশাআল্লাহ। কত হলে ছাড়বেন?
এটা ভাই আলোচনা।
আলোচনা কিন্তু তাহলে দুই জোড়া চলে গেল ভাই। আলোচনা বলতে কি, মানে একবারে হাই রেট
এটা ভাই রেটটা একটু হাই হয়ে এই জোড়াটা মিডিয়াম।
এই জোড়াটা, আর আগের জোড়াটা মিডিয়াম, যেটা আলোচনায় দিচ্ছেন। প্রিয় দর্শক, যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 10, এখানে দেখুন আর একটা সুন্দর বাচ্চা জোড়া চলে আসে। এটা কি আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ, ঘরে ওই যে যাত্রাবাড়ি আবির ভাইয়ের জোড়ার বাচ্চা
যাত্রাবাড়ির আবির ভাইয়ের যে পেয়ারটা কিনছিলেন ওই পেয়ারের ঘরের বেবি এটা এখন আপনার।
ওরে।
এটা কি এখন ডিম বাচ্চা রানিং না পাঠা?
না না, পাটটা এখনো ইয়ে হয়নি এরকম।
7-8 পরের। মাশাআল্লাহ। নর বাচ্চা কোনটা এখানে?
নর হয়েছে এটা, এটা মাটি।
সাদাটা মাদি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। একটু ধরি প্রিয় দর্শক, একটা একটু ধরলাম। কি ক্রসে পড়তেছে নাকি মন্ডিং এ না?
ক্রোসে। হুম হুম, নর বাচ্চা।
এটা কি নর বাচ্চাটা ধরলেন? এটা হচ্ছে ভাইয়ের ঘরের বাচ্চা উঠানো। এই যে দেখুন, ফেদারটা খুললেন তো দেখি কয় পরের আছে।
সাত
1 2 3 4 5 6, 6 আরেকটা মনে উঠবো, 7 পরের টোকা আর কি।
ছয় সাত। হুম
এই যে মূলত জোড়াটা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 10-এ যাচ্ছে। এক জোড়া ঘরের বাচ্চাও দিয়ে দিল, যেহেতু সুন্দর সুন্দর কালেকশন যাচ্ছে কম বেশি। আর বেজি জোড়াটা 5000 একদম বলে দিচ্ছেন, আর বাচ্চা কিরকম বাইরে একটা বাচ্চাও কিন্তু দেখাই দিছি।
হুম হুম হুম
তো একসাথে নিলে একটু কম বেশি নেওয়া যাবে। আর আলোচনা।
ওটা আলোচনার ভিতরে,
আর বেজি তো মাশাআল্লাহ বাচ্চা কাচ্চা খাওয়ায় নাকি টিম চেলে দিছিলেন?
বাচ্চা ওই নিজেই হুদায়।
আচ্ছা ঠিক আছে, এখন বাকিটা যে নেবে সরাসরি আইসা দেখা পছন্দ হলে নিতে পারে। আর এই জোড়াটা কত হলে দিবেন?
এই জোড়াটা ভাই 4000 টাকা পড়বো।
4000। এটা কি আপনি কোনো হাতে থেকে পাল্লা করছেন, ছাড়ছেন?
না পাল্লা করি নি, লগের ভাই বোন পাল্লা করা আছে।
আচ্ছা ঠিক আছে। তো মূল কথা হয়েছে ভাইয়ের আপাতত মানে সময় পাইতেছে না ওরকম ভাবে কবুতর ধরার বা আসার, যে কারণে কবুতরগুলো ছাইড়া দেওয়া কম বেশি। আর অল্প কয়টা রাখবেন ছাদে, উড়বে, এই তো।
হুম হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 10-এ চলে যাচ্ছে, মনে রাখবেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 11-তে আরো একটা খাকি পেয়ার চলে আসলো। ভাই একটু আগে যে একটা জোড়া দেখাইলেন, এই যে আপনার একটা বুড়া জোড়া তো একটাই গেল খাকি, আর্মি খাকি, ওই ঘরের বাচ্চা এটা, দুইটাই আসছে মার মতো মাশাআল্লাহ।
ওটার বাচ্চা আর্মি খাক্কির বাচ্চা। হুম হুম হুম
আবার লাল পট্টি একটা চলে আসছে। এখানে মাদি বাচ্চাটা কোনটা ভাই?
মাদিটা পাই এই সেদিকে এটা, আর পিছনেরটা নর।
সামনেরটা। এই যে দেখুন, দুইটা তো মাশাআল্লাহ সেম গেটআপ। এগুলা কয় পরের করে আছে এখন?
দেখলে বোঝা যাবে ভাই।
আচ্ছা, এটা কি কোনো পাল্লা টাল্লা দিছিলেন?
এটার ভাই বোন পাল্লা দেওয়া আছে।
মানে এই সেটের যেটি বাইরে এসে এগুলা নিয়ে আর এখন বেরোয়ার সময় পান নাই।
না না, এটি লাল বাচ্চা,
আচ্ছা ঠিক আছে, আমি একটা ধরি, যেটা আলোচনার সাপেক্ষে দিছে একটা খাকি পেয়ার, ওই ঘরের বাচ্চা এটা। প্রিয় দর্শক, নটটা ধরলেন না মাদি ভাই?
এটা মাদি নর বাচ্চাটা
নর বাচ্চাটা ধরছে, এই যে দেখুন, এটা আপনি আপনার ছাদে উড়ে আর কি ছাইরা রাখেন, ওরকম ভাবে আপনি ফিট করেন নাই দূরের থেকে।
ছাদে ওরে। না না না।
এই যে ফেদার একবারে দুধ আসছে না, এই যে দেখুন, এটা হচ্ছে আর বডি।
হুম
ফেদারটা একটু দেখি ভাই, ফেদারটা আসছে মার মতো, সাদা দুধ বডি, আর দম তো সব খাক্কি দম মাশাআল্লাহ।
হ্যাঁ খাকি দাও।
প্রিয় দর্শক, এই যে দেখুন জোড়া বাচ্চাটা, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আর 6-7 পরের আছে। এগুলো একই সেটের বাচ্চা উঠাইছেন মনে হয় না? 7 পর, 8 পর, 6 পর এর ভিতরেই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে ছাড়বেন জোড়াটা,
জোড়াটা ভাই একদম 5000।
এই বাচ্চা জোড়াটা?
হুম
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একটা জোড়া আলোচনা সাপেক্ষে দিছি, আবার বলতেছি, ওই ঘরের কিন্তু বাচ্চা দুইটাই মাদির মতো আসছে। এখন যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, এটা একদম 5000।
একদম 5000। আমার নিজের ট্যাগ আছে, মোবাইল নম্বর আছে।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, আমি কিন্তু 10 জোড়া টাইনা টুইনা দেখাইলাম কষ্ট করে। তো ভাইয়ের এখানে কবুতর আছে, ভাই কিপটামি করতেছে, কবুতর যেটাই ধরতেছি এখন বলতেছে দিবে না। ভাই কবুতর তো আরো অনেক আছে, এগুলো কি সবই উড়াইবেন, দিবেন না?
না, এই কটা উড়াম ভাই,
তাহলে ভিডিওতে গেল মাত্র কিন্তু 10 জোড়া, একটা সিঙ্গেল মাদি দিয়েছেন রে স্যার।
একটা সিঙ্গেল মাছ।
তো এখানে কি আমরা শেষ করে দেবো ভিডিও?
হ্যাঁ,
প্রিয় দর্শক শুনতে পাইছেন, এখানে কিন্তু কবুতর আরো ছিল ওনার সুন্দর সুন্দর। তো উনি আসলে এগুলা মানে উড়াইতে চাইতেছে মন, কিন্তু সময় দিয়ে পারতেছে না, যে কারণে আর কিছুই করার নাই। তো ইনশাল্লাহ কেউ যদি নিতে চায় সরাসরি এসে দেখে নেবে। আপনার কথা হয়েছে এটা।
আর কেনা ওটাই ভালো সবচেয়ে।
মানে ডেলিভারির পক্ষে আপনি না, সামনাসামনি আসবে, কি আছে না আছে দেখবে, পছন্দ হবে একবারে নিয়ে যাবে, এটা নিয়ে আর কোনো কথা হবে না।
না, দেখে নিব, পছন্দ হলে নিব। হ্যাঁ, কথা হবে না।
আপনার হিসাব হয়েছে এটা আর কি। ঠিক আছে, শুনতে পাইছেন। আর এখান থেকে কিছু সুন্দর সুন্দর কালেকশন, এখান থেকে তো সবই গেছে মাশাআল্লাহ।
হুম হুম।
তো ভাই আপনার লোকেশনটা একটু আপনার মুখে একবার বলে দেন।
আমার লোকেশন হলো পাগলা শাহীবাজার, আমতলা।
আচ্ছা, আমতলা, এটা এই যে কালভার্ট ব্রিজের পরেই এই যে ডিসপ্লেতে যে নাম্বারটা আছে এটাতে বাকিটা যোগাযোগ করলেই হবে।
আমতলা ইয়া ফোন দিলে। হ্যাঁ।
আর এই যে দেখুন এখানে সুন্দর সুন্দর জোড়াগুলো কিন্তু চলে যাচ্ছে। সিলভার জোড়াটা অনেক সুন্দর, এটা তো আলোচনা সাপেক্ষে দিছেন। এই একটা জোড়া আলোচনা, আর বেজি জোড়াটা দিছিলেন আলোচনা
হুম
এই খাকি জোড়াটা আলোচনা।
খাকি, তাহলে তিন জোড়া গেল আলোচনা।
হুম
এই যে আমি লাস্টে এখন যে আপনি বাচ্চা জোড়াটা দেখালেন খাকি, বাপ হইছে এটাই তো, মা হইছে এটা।
হুম।
আর এখানে এগুলা সব দেখায় দিছি, আপনারা যারা নিতে চান নিতে পারেন মাশাআল্লাহ। আর এই যে বেজি নটটা হইছে এখানে, আর এটার মাদি জানি কোনটা ভাই, এটা হচ্ছে মাদিটা। তো ইনশাল্লাহ আসেন দেখে নেন। এটা কি বেশি কিন্তু কানি ভালোই কানি আছে। এখন কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে দেখে শুনে নিতে পারেন, সমস্যা নাই। তবে কবুতরটা সুন্দর আছে এই দেখেন। আর এই জোড়াটা কিন্তু ফ্লাইয়ের জন্য, আবারও বলতেছি, নিতে চাইলে নিতে পারেন। আর তিন জোড়া রেসার আপনি একবারে কত বলে দিচ্ছেন? 12,000 প্যাকেজে, এমনি আসে 13,000।
12,000।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি নুরু ভাইয়ের লফটা থেকে। আর সবাই যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নাম্বার।